সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা কোনো ব্যক্তি, বস্তু কোথাও আছে অর্থে ইংরেজিতে কী ব্যবহার করতে হয়, এর গঠন কী হবে সেটি আমরা দেখব। কোনো ব্যক্তি বা বস্তু কোথাও আছে অর্থে, কোনো ব্যক্তি বা বস্তু কোথাও আছে অর্থে am, is, are ব্যবহার করতে হয়। am, is এবং আর ব্যবহার করতে হয়। Subject plus am, is, are plus extension. গঠন হবে subject plus am, is, are plus extension. উদাহরণ হচ্ছে, আমি অফিসে আছি, আমি অফিসে আছি, I am at office. আমি অফিসে আছি, I am at office. সে ঢাকায় আছে, He is in Dhaka. সে ঢাকায় আছে, He is in Dhaka. বাবা বাড়িতে আছে, Father is at home. Father is at home. তারা মাঠে আছে, They are in the field. তারা মাঠে আছে, They are in the field. বইটি টেবিলের উপর আছে, অর্থাৎ বস্তু বোঝাতে বইটি টেবিলের উপর আছে। The book is on the table. The book is on the table. বইটি টেবিলের উপর আছে। ফোনটি অন্য কক্ষে আছে। The phone is at another room. ফোনটি অন্য কক্ষে আছে। The phone is at another room. শিশুটি ঘরের বাইরে আছে। The baby is at outside of the room. The baby is at outside of the room. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো ব্যক্তি বা বস্তু কোথাও আছে অর্থে am, is, are structure subject plus am, is, are plus extension, এই ফর্মুলাটি ব্যবহার করে, এই গঠনটি ব্যবহার করে এবং এই উদাহরণগুলো ভালোভাবে লক্ষ্য করে অসংখ্য বাক্য এই নিয়মের মাধ্যমে গঠন করা যাবে এবং শুদ্ধভাবে ইংরেজি লেখা ও বলা যাবে। ধন্যবাদ সকলকে। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।